যৌন রোগের ওষুধ নয়, প্রাকৃতিক উপায়ে আমরা যে ট্রেনিংয়ের ব্যবস্থা করছি তিন দিনের, এই ট্রেনিংগুলোতে আসেন, দেখেন আমরা কি টপিক্স দেই, কি ফর্মুলা আপনাকে বলি, আপনাকে কি শিখাই, কি খাবার দেই, কি ব্যায়াম করাই, কি কথা বলি, এগুলো আপনি মানেন। বাংলাদেশে আমরা এর মেহনতের বদলতে কোনো যৌন রোগী রাখবো না ইনশাআল্লাহ। যৌন বিষয়ের যে ওষুধগুলো আপনারা খাচ্ছেন বা বিভিন্ন দিকে অ্যাডভার্টাইজ দেখছেন, এখানে দুই একটা জিনিস বলছি, যৌন বিষয়টা সময়ের সাথে সম্পৃক্ত না। যেমন যৌন স্থায়িত্ব, আমরা এই বিষয়টা নিয়ে অনেক রুগীরা আসে, আপনারাও লক্ষ্য করবেন। এই স্থায়িত্বর বিষয়গুলো সাধারণত বিভিন্নভাবে আমরা বুঝতে পারি, শুনতে পারি যে আপনি বিশ মিনিট পঁচিশ মিনিট থাকবেন, এই যে কথাটা, এই কথাটা আমরা গ্রহণ করি না, আপনারাও গ্রহণ করবেন না। কারণ এই যৌন বিষয়টা হলো আপনার মনের সাথে সম্পৃক্ত। আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন কতটুকু, এটা আপনার মন যতটুকু চায় ততটুকু। এখানে বিশ মিনিট পঁচিশ মিনিট এই টাইমটা সেট করে দেওয়া হয় যে এই ওষুধ খাবেন বিশ মিনিট পাবেন না, এই ওষুধ খাবেন বিশ মিনিট পাবেন, এই কথাটা না। আপনাকে এমনভাবে আরোগ্য হতে হবে, শরীরটা এমনভাবে সেট করতে হবে, এমনভাবে তৈরি করতে হবে মনকে, আপনার মন যতটুকু সময় চায় ততটুকু সময় আপনি তার সাথে সময় দেবেন, সহবাস করবেন। কতটুকু সময় চায় আপনার মন? আপনার মন এক ঘন্টা সময় চায়, দুই ঘন্টা সময় চায়, সারা রাত্র চায়, সমস্যা নেই। এক মিনিট চায় তাও সমস্যা নেই। এখন আমরা এই মেসেজটা দিতে যাচ্ছি যে ভুল মেসেজে আছেন এবং ভুল মেসেজে থাকার ফলে আপনি যে মেডিসিনগুলো খাচ্ছেন অবশ্যই আপনার হার্ট সমস্যা হচ্ছে। আপনি এখন দুই বছর, তিন বছর, পাঁচ বছর ভালো থাকছেন, এরপর আপনাকে হার্টে সমস্যা হবেই হবেই হবেই। যৌন রোগের ওষুধগুলো, তার জন্য আমরা বলবো যৌন রোগের ওষুধ নয়, প্রাকৃতিক উপায়ে আমরা যে ট্রেনিংয়ের ব্যবস্থা করছি তিন দিনের, এই ট্রেনিংগুলোতে আসেন, দেখেন আমরা কি টপিক্স দেই, কি ফর্মুলা আপনাকে বলি, আপনাকে কি শিখাই, কি খাবার দেই, কি ব্যায়াম করাই, কি কথা বলি, এগুলো আপনি মানেন এক মাস, দুই মাস, তিন মাস, তারপর দেখেন আপনি আপনার মনের সাথে সময় পান না সময়ের সাথে সময় পান। আপনার মন যেভাবে বলছে সেভাবেই আপনি এখানে সময় দিতে পারবেন। এই হলো যৌন বিষয়ের মূল থিম আমাদের, যে যৌন বিষয়টা সময়ের সাথে সম্পৃক্ত নয়, যৌন বিষয়টা মনের সাথে সম্পৃক্ত। আপনার মন যতটুকু সময় চাবে ততটুকু সময় এখানে আপনি তার সাথে সহবাস করতে পারবেন, তার সাথে সময় দিতে পারবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক। তো এই বিষয়টা আমরা খুব জোরালোভাবে ধরছি এই জন্যে যে আমরা চাচ্ছি আল্লাহর রহমতে বাংলাদেশে বাংলাদেশে আমরা এর মেহনতের বদলতে কোনো যৌন রোগী রাখবো না ইনশাআল্লাহ। আমাদের এই ট্রেনিংয়ের ভিতর কি আছে? আমাদের এই ট্রেনিংয়ের ভিতর খাবার দাবার আছে। আপনারা জানেন এই শরীরটা সুস্থ রাখতে গেলে আপনাকে অবশ্যই খাবার দাবার খেতে হবে এবং এই খাবারগুলো পুষ্টিকর খাবার খেতে হবে। তা আমরা ওই খাবারগুলো দিচ্ছি, আপনাকে দেখাই দিচ্ছি। আর এই খাবারগুলো শরীরের ভিতর ভালোভাবে অবজারভেশন হতে গেলে, ভালোভাবে শরীরের ভিতর গ্রহণ করতে গেলে আপনাকে কিছু এক্সারসাইজ করতে হবে। আমরা এখানে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, মেডিটেশনগুলো দেখাচ্ছি। আর আপনাকে এই খাবার, এই এক্সারসাইজ, এগুলো সব কিছু করার পরেও আপনাকে কিছু জ্ঞান রাখতে হবে, যেগুলো হলো সাধারণ জ্ঞান। যেমন আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি এমন কিছু কথা বলবেন না যে কথাগুলোর জন্য তার মন আগের থেকে খারাপ থাকে। যে খারাপ থাকার জন্য হাজার সময় দিলেও তার ওই খারাপ মনটা আর ভালো করতে পারছেন না। এরকম কিছু জ্ঞানগুলো আমরা এখানে শিখাবো তিন দিনের ট্রেনিংয়ের ভিতর। তাই আমরা আশা করব যাদের এই তিন দিনের ট্রেনিং এই বিষয়গুলো বোঝানোর পরেও রিকভার করছে না, তার ভিতর রোগ আছে। কি রোগ আছে? গোলরিয়া আছে, সিফিলিস আছে, এইচআইভি আছে, যৌন দুর্বলতা আছে, ধাতু পাতলা আছে, এরকম কথাগুলো আপনারা বলে থাকেন, এগুলো আছে। তাদের জন্য আমরা কি করব? মেডিসিনের ব্যবস্থা করব। কোন মেডিসিন? যে মেডিসিনগুলো আরোগ্যমূলক। আপনারা জানেন হোমিওপ্যাথিক মেডিসিন আরোগ্যমূলক। তো এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আমরা ব্যবহার করব। এই এক মাসের হোমিওপ্যাথিক মেডিসিন কোর্স এখানে ফ্রি দিব। আপনারা জানেন আমার লিখিত একটা বই আছে, যে বইটির নাম হলো যৌবনের মঞ্জিলে। যৌবনের মঞ্জিলে অর্থ যে আপনি এমন যৌবন তৈরি করবেন, এমন যৌবন ধারণ করবেন যা ধারণ করার পরে আপনি মঞ্জিলে বসবাস করবেন। আপনাকে নিয়ে কোনো টেনশন নেই। আপনি অবশ্যই কখনো এই বিষয় নিয়ে চিন্তা করবেন না। আপনি যখন আল্লাহ পাক আপনাকে পুরুষ হিসাবে তৈরি করেছেন তখন আপনি থাকবেন একটা পুরুষ। আর পুরুষরা কখনো এই বিষয় নিয়ে চিন্তা করে না, এই বিষয়ে কাজ করে। পুরুষরা যৌন বিষয় নিয়ে কখনো ভাবে না, যৌন বিষয়ের কাজ করে। যৌন তাদের থাকবে অটুট, স্বাস্থ্য থাকবে একদম সঠিক। তো আল্লাহর রহমতে আমরা এই বিষয়গুলো নিয়ে গর্ব করার বিষয় না, আমরা এই বিষয়গুলো নিয়ে এত সুন্দরভাবে আপনাদের ডাইভার্ট করব কিংবা এত সুন্দরভাবে আপনাদের বোঝাবো জিনিসগুলো, যে জন্য আপনারা সহজে বুঝতে পারবেন এবং আপনারা প্র্যাকটিক্যালি বাস্তবে আপনারা এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন। তাই আমরা আশা করব যে আমাদের ট্রেনিংয়ে আপনারা আসেন। আমাদের ট্রেনিংয়ে অবশ্যই আমরা একটু ফি ধরি। আপনারা যদি রুগী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ট্রেনিংয়ে যুক্ত হবেন।